বাংলাদেশের জনতার গণপিটুনিতে নিহত হয়েছেন মাহিয়া মাহি, প্রার্থনা ফারদিন দিঘী, কলকাতার শ্রাবন্তী ও কৌশানী মুখার্জির নায়ক শান্ত খান। সোমবার শেখ হাসিনা পদত্যাগ করার পর চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়নে এ ঘটনা ঘটে। শান্ত খানের বাবা লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান, শাপলা মিডিয়ার কর্ণধার, প্রযোজক ও বালুখেকো সেলিম নামে পরিচিত। জানা গেছে, শেখ হাসিনার পদত্যাগে নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে জনরোষের মুখে পড়েন তারা। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগাড়া বাজারে এসে জনতার মুখোমুখি হন। সেখানে জনতার পিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। আওয়ামী লীগ সরকারের আমলে ইউপি চেয়ারম্যান সেলিম খান চাঁদপুর নৌসীমানার পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হন। এসব ঘটনায় তিনি জেলও খাটেন। দুদকে তার বিরুদ্ধে মামলাও চলমান। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, তাদের মৃত্যুর বিষয়টি আমরা জেনেছি, তবে আমাদেরকে কেউ খবর দেয়নি। আমাদের জানমালের নিরাপত্তার কারণে সেখানে যাইনি। শান্ত খানের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার শ্বশুর এমআই মমিন খান। ২০১৯ সালে উত্তম আকাশ পরিচালিত প্রেম চোর সিনেমার মাধ্যমে অভিনয়ে ডেবিউ হয় শান্ত খানের। সেলিমের প্রযোজনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ছেলে শান্ত খান। এখানে তার বিপরীতে অভিনয় করেন দিঘী। এছাড়া মাহিয়া মাহির বিপরীতে বুবুজান ছবিতে অভিনয় করেন তিনি। এদিকে ওপার বাংলার শ্রাবন্তীর বিক্ষোভ সিনেমায় নায়ক ছিলেন শান্ত খান। অন্যদিকে কৌশানী মুখার্জির সঙ্গে প্রিয়ারে সিনেমায় অভিনয় করেছেন তিনি, যদিও প্রিয়ারে এখনও মুক্তি পায়নি। শান্ত খানের মৃত্যুর খবরে স্তম্ভিত কলকাতার নায়িকা কৌশানী মুখার্জি। পিয়ারে সিনেমায় শান্তর নায়িকা ছিলেন কৌশানী। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে কৌশানী বলেন, আমি বিশ্বাস করতে পারছি না সত্যিই এটা হয়েছে।